তোমার মাথায় যে মানুষটা সারা দিন ঘুরতে থাকে, সেই মানুষটার মাথায়ও কি তুমি থাকো? সে কি তোমাকে নিয়ে ভাবে, চিন্তা করে? তো বন্ধু 100% করে। তো সেই ব্যাপারেই আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে দেখো, যে কথাটা তুমি থাম্বনেলে দেখেছো যে তোমার মাথায় যে মানুষটা সারাটা দিন চলতে থাকে কিংবা কখনো কখনো চলতে থাকে, সেই মানুষটা কি, সেই মানুষটার মাথাতেও কি তুমি সেমভাবে চলতে থাকো? সেও কি তোমাকে নিয়ে ভাবে? তো এর অ্যান্সার হচ্ছে 100% বন্ধু, এতে কোনো ভুল নেই যে তুমি যাকে নিয়ে চিন্তা করো, সারাটা দিন যাকে নিয়ে তুমি ভাবো, সেই মানুষটার মাথাতেও কিন্তু তুমি থাকো এবং সে বাধ্য তোমাকে নিয়ে ভাবতে। কিন্তু এখানে একটা কথা আছে, কথা কি, তুমি যদি এমন কোনো সেলিব্রিটি কিংবা কোনো নায়ক, কোনো অ্যাক্ট্রেস কিংবা কোনো ক্রিকেটার যারা সেলিব্রিটি, তুমি যদি তাদের ফ্যান হও এবং তাদেরকে নিয়ে যদি সারাদিন চিন্তা করতে থাকো, সারাদিন ভাবতে থাকো, তাহলে কি সেই সেলিব্রিটিরও মাথায় কি তুমি থাকবে? তো এখানে ব্যাপারটা বুঝতে হবে বন্ধু, এখানে তুমি একটা ক্রাইটেরিয়া তোমাকে মেনটেন করতে হবে, যাকে তুমি কখনো দেখোনি, যার সাথে কখনো তোমার কথা হয়নি, যার সাথে তোমার কোনো সম্পর্ক ছিল না, সেই সব মানুষদের সাথে যদি মানুষদের কথা নিয়ে তুমি ভাবতে থাকো, তুমি চিন্তা করতে থাকো, তাহলে কিন্তু তুমি সেই মানুষটা তোমাকে নিয়ে কিন্তু ভাববে না। কেন ভাববে না? তার কারণ তোমার এনার্জি সেখানে পৌঁছাবে, এখানে কোনো ভুল নেই। কিন্তু যেহেতু সে মানুষটা তোমাকে চেনে না, সেই মানুষটার তো প্রচুর ফ্যান ফলোয়ার, সে তো তোমাকে পার্টিকুলার চেনে না, পার্টিকুলার তোমাকে জানে না, তাই তার এনার্জি আসবে, তার তো প্রচুর ফ্যান ফলোয়ার, তার সবার এনার্জি আসবে, কিন্তু সে রিসিভ করবে না। তার কারণ তুমি তোমার সাথে সেই মানুষটার কখনো কোনো কথা হয়নি, কখনো কোনো সম্পর্ক ছিল না। এখানে একটা কথা ভাবতে হবে যে তোমার যার সাথে ধরো তোমার একটা সম্পর্ক ছিল কোনো মানুষের সাথে, হতে পারে তোমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, স্বামী স্ত্রী, যাই হোক, মানে যেভাবেই বন্ধু বান্ধব যেইভাবেই হোক, তুমি তার সাথে কি, তার সাথে তোমার একটা সময় সম্পর্ক ছিল, তার মানে কি তোমরা এনার্জেটিক কানেক্ট ছিলে, মানে তোমরা এনার্জি লেভেলে গিয়ে একে অপরের এনার্জি রিসিভ করতে এবং সেন্ড করতে। তো এনার্জেটিকভাবে তোমরা যখন কানেক্ট থাকো তখন কিন্তু বন্ধু তোমার সেই সামনের মানুষটা মন এবং তোমরা দুজনেই কানেক্ট। এই রকম পরিস্থিতিতে যদি থাকে যে তুমি বহুদিন হয়ে গেছে সেই মানুষটার সাথে তোমার কোনো কথা নেই, সেই মানুষটার সাথে হয়তো তোমার কোনো রিলেশন নেই, কিন্তু সেই মানুষটাকে নিয়ে যদি তুমি দিনরাত ভাবতে থাকো, দিনরাত তাকে নিয়ে যদি এনার্জি তুমি পাঠাও, সেন্ড করো, তাহলে কিন্তু বন্ধু এখানে কোনো ভুল নেই, সেই মানুষটা কিন্তু তোমাকে রিসিভ করবে তোমার এনার্জি এবং তোমাকে নিয়ে ভাববে। তার কারণ আমাদের যে মাইন্ড, আমাদের যে মানে সাবকনসিয়াস মাইন্ড মারাত্মক মারাত্মকভাবে পাওয়ারফুল, এবং এই মাইন্ড যখন কোনো এনার্জি যখন রেস করে, যখন কোনো মানুষকে নিয়ে রেস করে, তখন কিন্তু বন্ধু সেই এনার্জি যায় ইউনিভার্সের কাছে এবং সেটা ওখান থেকে সোজা যায় তোমার সেই সামনের মানুষটা, যেই মানুষটাকে নিয়ে তুমি হয়তো ভাবতে থাকছো, ভাবছো, সেই মানুষটা কিন্তু তখন তোমার কথা তার মনে পড়ে। এরকম দেখা গেছে, দেখবে তুমি হয়তো তোমার সাথে কারোর কোনো সম্পর্ক ছিল একটা সময়, দেখবে তুমি তাকে ভুলে গেছো, হঠাৎ করেই দেখবে তার কথা কোনো না কোনো সময় মানে আনফর্চুনেটলি তোমার মাথায় চলে আসবে। তার কারণটা কি? তার কারণ একটাই, তার কারণ আর কিছু না বন্ধু, যে সেই মানুষটা যার সাথে তোমার একটা সময় সম্পর্ক ছিল, কথা ছিল, তাকে তুমি ভুলে গেছো, কিন্তু হঠাৎ করেই তার কথা তোমার মনে পড়লো। তার কারণ সেই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে ভাবছে, তোমাকে চিন্তা করছে, তোমাকে নিয়ে যখন সে ভাবা শুরু করে তখন কিন্তু সেই মানুষটার যে এনার্জি তুমি রিসিভ করো এবং তোমার মাথায় ওই যে বললাম হঠাৎ করেই তার কথা মাথায় আসা, মানে তার ছবিটা মনে আসা, এটা হচ্ছে তার প্রতিফলন, আর কিছুই না। তো তুমি যখন ভাববে কোনো মানুষকে নিয়ে দিন রাত অনবরত ভাবতে থাকবে, সেই মানুষটার কিন্তু বন্ধু তোমার কথা মনে পড়বে। এখানে কোনো রকম কোনো ভুল নেই। এখানে কি হয় বেসিক্যালি তোমাকে বলছি, ধরো তুমি দেখবে একটা সময় তুমি ভাবছো তোমার তার কথা মনে পড়ছে, তারও তোমার কথা মনে পড়ছে, হঠাৎ করে তার কথা মনে করতে করতে দেখবে হঠাৎ করেই তার কল কিংবা তার মেসেজ কিংবা তার সাথে তোমার কোনো জায়গায় দেখা হয়ে যাওয়া, এই জিনিসগুলো ঘটে। এই জিনিসগুলো কেন ঘটে? যেহেতু তোমার মাইন্ডের যে মানে এনার্জি তুমি রেস করছো, তুমি তাকে নিয়ে দিনরাত ভেবে যাচ্ছ, তার কথা তুমি কিছুতেই ভুলতে পারছো না, সকালে রাতে এবং ঘুমোতে যাওয়ার আগে তাকে নিয়ে তুমি ড্রিম দেখছো, বিভিন্ন রকমভাবে তার নাম দেখতে পাচ্ছ, তার ডেট অফ বার্থের কিছু সংখ্যা দেখতে পাচ্ছ, তার মোবাইলের কিছু সংখ্যা দেখতে পাচ্ছ। যদি এমনটা হয় বন্ধু, তাহলে সেই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে প্রতিনিয়ত ভেবে চলেছে এবং হয়তো তোমাদের সাথে কোনো কমিউনিকেশন নেই, হয়তো তোমাদের সাথে কোনো সম্পর্ক নেই এই মুহূর্তে, কিন্তু তারপরেও সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবছে এবং তোমাকে নিয়ে ভাবছে বলে তোমার মাথায় কিন্তু সে রয়েছে এবং তুমি তাকে নিয়ে অনবরত ভেবে যাচ্ছ। এর কারণ হচ্ছে এটাই যে আমরা যখন কিছু ভাবি, আমরা যখন কিছু রেস করি আমাদের মাইন্ড থেকে, কারণ আমাদের মাইন্ড হচ্ছে মারাত্মক মারাত্মক পাওয়ারফুল। যখন আমরা এইরকমভাবে কোনো রেস করি, কারোর কথা চিন্তা করি, তখন কিন্তু বন্ধু সেই এনার্জি সেই সামনের মানুষটার রিসিভ করে এবং সে বাধ্য হয় তোমাকে নিয়ে ভাবার জন্য। কিন্তু তার মানে এই না যে তুমি কোনো সেলিব্রিটিকে নিয়ে ভাবছো, তুমি এমন কোনো মানুষকে নিয়ে ভাবছো যার সাথে তোমার কোনো সম্পর্ক ছিল না, হয়তো তোমার সাথে কোনো দিন তার সাথে কথা হয়নি, হতে পারে হয়তো একদিন কথা হয়েছে কি দুদিন কথা হয়েছে। তুমি যদি তাকে নিয়ে ভাবো তাহলে কিন্তু বন্ধু সেই মানুষটির কাছে তোমার এনার্জি তো পৌঁছাবে, এতে কোনো ভুল নেই, কিন্তু সে কিন্তু রিসিভ করতে পারবে না, সে কিন্তু তোমাকে নিয়ে অতটা ভাবতে পারবে না, তার কারণ তার সাথে তোমার কোনো সম্পর্ক ছিল না। এইসব জিনিস একমাত্র একটা ক্ষেত্রেই ঘটে যে যার সাথে তোমার একটা সময় কোনো না কোনো মানুষের সাথে সম্পর্ক ছিল এবং সম্পর্ক থাকার পরে কোনো না কোনো কারণে তোমাদের সাথে এখন কথা নেই, হতে পারে 6 মাস, হতে পারে 1 বছর, হতে পারে 2 বছর কি তারও বেশি, কিন্তু সেই মানুষটাকে নিয়ে যদি তুমি ভাবো, তুমি যদি এনার্জি রেজ করো বন্ধু, সেই মানুষটা, অপর প্রান্তের মানুষটা তোমাকে নিয়ে ভাবতে বাধ্য, তোমার কথা তার মনে পড়বেই, এখানে কোনো ভুল কিচ্ছু নেই। তো বন্ধু আশা করি তোমরা বুঝতে পেরেছো, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.